সম্মানিত প্রিয় হাজিরিন, আজকে আমরা
সম্মানিত প্রিয় হাজিরিন, আজকে আমরা
ইসলামে নারীর সম্মান, মর্যাদা ও পর্দার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
ইসলামে নারীর সম্মান, মর্যাদা ও পর্দার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস,
টপিক
নারীর পর্দা।
নারীর পর্দা।
নারীর পর্দাটা এতটাই গুরুত্ব
নারীর পর্দাটা এতটাই গুরুত্ব
যে নারী যদি পর্দা না করে, শুধু নারী জাহান্নামে যাবে না, আরও অসংখ্য পুরুষগুলোকেও জাহান্নামে নিয়ে যাবে।
যে নারী নারী যদি পর্দা না করে নারী জাহান্নামে যাবে না, আরো অসংখ্য পুরুষগুলোকে জাহান্নামে নিয়ে যাবে।
সাথে সাথে পৃথিবীর বুকে পুরুষদের ঈমান আমল নিয়ে চলাচল করাটাও বড়ই ফিতনার ঝুঁকি সৃষ্টি করবে এই বেপর্দা নারীরা, বলি নাউজুবিল্লাহ।
সাথে সাথে পৃথিবীর বুকে পুরুষদের ঈমান আমল নিয়ে চলাচল করাটাও বড়ই ফিতনার ঝুঁকি সৃষ্টি করবে এই বেপর্দা নারীরা।
তো আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ পর্দার গুরুত্ব ও ইসলামে নারীর যে অবস্থান মর্যাদা দিয়েছেন সে সম্পর্কে।
তো আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ পর্দার গুরুত্ব ও ইসলামে নারীর যে অবস্থান মর্যাদা দিয়েছেন সে সম্পর্কে।
সম্মানিত প্রিয় হাজিরিন, বর্তমান সমাজে বেপর্দা, বেহাইয়াপনা, নির্লজ্জতা এতটাই বেড়েছে, নারীদের সম্মান ও ইসলামী শালীনতা আজকে বড়ই হুমকির মুখে পড়েছে।
সম্মানিত প্রিয় হাজিরিন, বর্তমান সমাজে বেপর্দা, বেহাইয়াপনা, নির্লজ্জতা এতটাই বেড়েছে, নারীদের সম্মান ও ইসলামী শালীনতা আজকে বড়ই হুমকির মুখে পড়েছে।
কোরআনুল কারীমে এই পর্দার গুরুত্ব অসংখ্য জায়গায়, একাধিক জায়গায় আল্লাহ পাক গুরুত্ব আরোপ করেছেন।
কোরআনুল কারীমে এই পর্দার গুরুত্ব অসংখ্য জায়গায়, একাধিক জায়গায় আল্লাহ পাক গুরুত্ব আরোপ করেছেন।
কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা সূরাতুন নূর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।
কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা সূরাতুন নূর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ তার হাবিবকে বলছে, অকুল, ও নবী আপনি বলুন, হে নবী আপনি বলে দিন, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জাস্থানকে সংরক্ষণ করে, আর তারা যেন তাদের সৌন্দর্যকে বহির্প্রকাশ না ঘটায়।
আল্লাহ তার হাবিবকে বলছে, ও নবী আপনি বলুন, হে নবী বলে দিন, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জাস্থানকে সংরক্ষণ করে, আর তারা যেন তাদের সৌন্দর্যকে বহির্প্রকাশ না ঘটায়।
আল্লাহর নবীর মাধ্যম দিয়ে আল্লাহ পাক বিশ্ব মুসলিম উম্মার জন্য এই নির্দেশ পেশ করলেন যে তারা যেন তাদের চক্ষু অবনত রাখে, সংরক্ষণ রাখে এবং তাদের সৌন্দর্য যেন তারা প্রকাশ না করে।
আল্লাহর নবীর মাধ্যম দিয়ে আল্লাহ পাক বিশ্ব উম্মার জন্য এই নির্দেশ পেশ করলেন যে তারা যেন তাদের চক্ষু অবনত রাখে, সংরক্ষণ রাখে এবং তাদের সৌন্দর্য যেন তারা প্রকাশ না করে।
পর্দার এই সৌন্দর্য বা পর্দার এই বিধানটাকে, নারীকে যে পর্দার একটা বিধান দিয়েছে, আচ্ছা একটু বুঝে থাকলে বলুন তো, পর্দা করা নারীর জন্য এটা নফল, মুস্তাহাব নাকি ফরজ?
পর্দার এই সৌন্দর্য এই বিধানটাকে, নারীকে যে পর্দার একটা বিধান দিয়েছে, আচ্ছা একটু বুঝে থাকলে বলুন তো, পর্দা করা নারীর জন্য এটা নফল, মুস্তাহাব নাকি ফরজ?
নারীর জন্য এটা কি?
নারীর জন্য এটা কি?
নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পর্দা করাও ফরজ।
নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পর্দা করাও ফরজ।
কিন্তু আমাদের অধিকাংশ ইসলামী মাইন্ডের নারীরা, আমাদের মেয়েগুলো রোজাটাকে, সিয়ামটাকে, হজ, নামাজটাকে যতটা গুরুত্ব দেয়, বলুন তো আদৌ কি পর্দাকে ততটা গুরুত্ব দেয়?
কিন্তু আমাদের অধিকাংশ ইসলামী মাইন্ডের নারীরা, আমাদের মেয়েগুলো রোজাটাকে, সিয়ামটাকে, হজ, নামাজটাকে যতটা গুরুত্ব দেয়, বলুন তো আদৌ কি পর্দাকে ততটা গুরুত্ব দেয়?
দেয় না।
দেয় না।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
এই বাংলার জমিনেও অসংখ্য মাথা মোটা বুদ্ধিজীবী আছে, যারা নিজেকে বুদ্ধিজীবী দাবি করে।
এই বাংলার জমিনেও অসংখ্য মাথা মোটা বুদ্ধিজীবী আছে যারা নিজেকে বুদ্ধিজীবী দাবি করে।
এরা মিডিয়ার সামনে এসে এরা বক্তব্য পেশ করে, নারীদেরকে উস্কে দেয় যে নারীদের মর্যাদা দেওয়া হয় নাই, পুরুষদের মর্যাদা বেশি দেওয়া হয়েছে বলে নাউজুবিল্লাহ।
এরা মিডিয়ার সামনে এসে এরা বক্তব্য পেশ করে, নারীদের উস্কে দেয় যে নারীদের মর্যাদা দেওয়া হয় নাই, পুরুষদের মর্যাদা বেশি দেওয়া হয়েছে বলে নাউজুবিল্লাহ।
এই মাথা মোটা বুদ্ধিজীবীরা বলে নারীর জন্য ইসলাম পর্দার যে বিধান করেছে, পর্দার এই বিধানটা নারীর স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে বলি নাউজুবিল্লাহ।
এই মাথা মোটা বুদ্ধিজীবীরা বলে নারীর জন্য ইসলাম পর্দার যে বিধান করেছে, পর্দার এই বিধানটা নারীর স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে বলি নাউজুবিল্লাহ।
পর্দা কি নারীর স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে?
পর্দা কি নারীর স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে?
বরং শুধু তাই নয়, এই পর্দা নারীকে কি দিয়েছে?
বরং শুধু তাই নয়, এই পর্দা নারীকে কি দিয়েছে?
এই পর্দা নারীকে সম্মানিত করেছে, এই পর্দা নারীর ইজ্জত রক্ষা করেছে, এই পর্দা ইসলাম নারীর জন্য বাধ্যকতা করেছে কেন?
এই পর্দা নারীকে সম্মানিত করেছে, এই পর্দা নারীর ইজ্জত রক্ষা করেছে, এই পর্দা ইসলাম নারীর জন্য বাধ্যকতা করেছে কেন?
এই পর্দা নারীকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পর্দা নারীকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, দেখবেন নারী হলো ঘরে থাকার জিনিস, নারী হলো
সম্মানিত হাজিরিন, দেখবেন নারী হলো ঘরে থাকার জিনিস, নারী হলো
রক্ষণাবেক্ষণ সংরক্ষণ থাকার জিনিস, নারী বাইরে প্রকাশ করার জিনিস না।
রক্ষণাবেক্ষণ সংরক্ষণ থাকার জিনিস, নারী বাইরে প্রকাশ করার জিনিস না।
যেই নারীগুলো দেখবেন যে বেশি বেপর্দা, নির্লজ্জ, ওপেন ঘুরে বেড়ায়, পর্দা নাই, বোরখা নাই, হিজাব নাই, ঘুরে বেড়ায়, এই নারীদের আসলেই কোনো সমাজে দাম নেই।
যেই নারীগুলো দেখবেন যে বেশি বেপর্দা, নির্লজ্জ, ওপেন ঘুরে বেড়ায়, পর্দা নাই, ঘুরে বেড়ায়, এই নারীদের আসলে কোন সমাজে দাম নেই।
কিছু যুবক আসলে তাকায়, এনজয় করে, এতটুকুই শেষ।
কিছু যুবক আসলে তাকায়, এনজয় করে, এতটুকু শেষ।
কিন্তু প্রকৃতপক্ষে যেই নারীগুলো তারা পর্দা করে না, বোরখা পরে না, এই নারীর সম্মান ইজ্জত আসলেই রাষ্ট্রে, সমাজে, দেশে নাই, কোথাও নাই।
কিন্তু প্রকৃতপক্ষে যেই নারীগুলো তারা পর্দা করে না, বোরকা পরে না, এই নারীর সম্মান ইজ্জত আসলেই রাষ্ট্রে, সমাজে, দেশে নাই, কোথাও নাই, কোথাও নাই।
বেপর্দা নারীদেরকে দেখবেন, বেপর্দা নারীদেরকে যেই যুবকগুলো দেখেই এনজয় করে, জোশ, কত রকম সার্টিফিকেট দেয়।
বেপর্দা নারীদেরকে দেখবেন, বেপর্দা নারীদেরকে যেই যুবকগুলো দেখেই এনজয় করে, জোশ, কত রকম সার্টিফিকেট দেয়।
বিয়ের সময় ওই বেপর্দা নারীকে, নির্লজ্জ নারীকে ওই যুবক, যেই যুবক মজা নিয়েছে, বিয়ের সময় ওকে বলবেন ও বিয়ে করবে না, ঠিক না ব্যাঠে?
বিয়ের সময় ওই বেপর্দা নারীকে, নির্লজ্জ নারীকে ওই যুবক, যেই যুবক মজা নিয়েছে, বিয়ের সময় ওকে বলবেন বিয়ে করবে না, বিয়ে করবে না, ঠিক না ব্যাঠে? ঠিক না ব্যাঠে?
তার কারণ হলো যেটা প্যাকেটে থাকা জিনিস প্যাকেটে থাকাই উত্তম।
তার কারণ হলো যেটা প্যাকেটে থাকা জিনিস প্যাকেটে থাকাই উত্তম।
যেমন কলার উপরে একটা আল্লাহ পর্দা দিয়ে দিয়েছে, এই কলাটা যেমন পর্দা করে থাকে, কিন্তু বলুন তো একটা কলা যদি দশ টাকা দাম হয়, এই কলাটা আপনি যদি পর্দাটা খুলে, কলার চোষাটা খুলে আপনি যদি বলেন যে হুজুর এইখানে একশোটা কলা দিব, আপনি দশ টাকা দেন, চোকা ছাড়া কেউ নিবে?
যেমন কলার উপরে একটা আল্লাহ পর্দা দিয়ে দিয়েছে, এই কলাটা যেমন পর্দা করে থাকে, কিন্তু কিন্তু একটা কলা যদি দশ টাকা দাম হয়, এই কলাটা আপনি যদি পর্দাটা খুলে, কলার চোষাটা খুলে আপনি যদি বলেন যে হুজুর এইখানে একশোটা কলা দিব, আপনি দশ টাকা দেন, চোকা ছাড়া কেউ নিবে? কেউ নিবে?
তার কারণ কোনো দাম নাই।
তার কারণ কোনো দাম নাই।
দেখবেন রাস্তাঘাটে গরু দেখা যায়, ছাগল বকরি দেখা যায়, কুত্তা এবল এবল কুকুর দেখা যায়, এইগুলোর তেমন কোনো আকর্ষণ নাই, দাম নাই।
দেখবেন রাস্তাঘাটে গরু দেখা যায়, ছাগল বকরি দেখা যায়, কুত্তা এমন এমন কুকুর দেখা যায়, এইগুলোর তেমন কোনো আকর্ষণ নাই, দাম নাই।
কিন্তু শুধু বলবেন যে আগামীকালকে হাইটেক পার্কে সেই বিশাল মাঠে রয়্যাল বেঙ্গল টাইগার zebra নিয়ে আসা হবে, দেখানো হবে।
কিন্তু শুধু বলবেন যে আগামীকালকে হাইটেক পার্কে সেই বিশাল মাঠে রয়্যাল বেঙ্গল টাইগার জেব্রা নিয়ে আসা হবে, দেখানো হবে।
বলুন তো রয়্যাল বেঙ্গল টাইগার জেব্রার একটা আলাদা আকর্ষণ আছে না নাই?
রয়্যাল বেঙ্গল টাইগার জেব্রার একটা আলাদা আছে না নাই?
কেন এইগুলোকে সচরাচর দেখা যায় না?
কেন এইগুলোকে সচরাচর দেখা যায় না?
এরা পর্দার মধ্যে থাকে, আড়ালে থাকে, এই জন্য মানুষের কাছে তার কদর দাম বেড়ে গেছে।
এরা পর্দার মধ্যে থাকে, আড়ালে থাকে, এই জন্য মানুষের কাছে তার কদর দাম বেড়ে গেছে।
নারীরাও ঘরে থাকার জিনিস, খাঁচায় থাকার জিনিস, পর্দায় থাকার জিনিস।
থাকার জিনিস, পর্দায় থাকার জিনিস, যেই নারী যত পর্দা করে, যত নিজেকে সংরক্ষণ করে রাখে, সেই নারীর ইসলাম তত বেশি বাড়িয়ে দেয়।
যেই নারী যত পর্দা করে, যত নিজেকে সংরক্ষণ করে রাখে, সেই নারীর ইসলাম আল্লাহ মর্যাদা তত বেশি বাড়িয়ে দেয়। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের কথা বলেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের কথা বলেছেন।
সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আইমে জাহিলিয়াতের যুগে যেই নারীগুলো বেহায়াপনা করত, অর্ধ উলঙ্গভাবে ঘুরে বেড়াতো, এখন বর্তমানে যেই সমস্ত মেয়েগুলো বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, এটা তাদের আদর্শ নয়, এটা হলো জাহিলিয়াতের অন্ধকার যুগের ওই জাহান্নামী নারীদের আদর্শ।
সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে জাহিলিয়াতের যুগে যেই নারীগুলো বেহায়াপনা উলঙ্গভাবে ঘুরে বেড়াতো, এখন বর্তমানে যেই সমস্ত মেয়েগুলো বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, এটা তাদের আদর্শ নয়, এটা হলো জাহিলিয়াতের অন্ধকার যুগের ওই জাহান্নামী নারীদের আদর্শ।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বলেন,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছে, ও নারীরা, তোমরা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের অজ্ঞতার ওই অন্ধকার যুগের নারীদের মতন তোমরাও তোমাদের সৌন্দর্যকে বাইরে ডিসপ্লে করে ঘুরে বেড়িও না।
ও নারীরা, তোমরা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের অজ্ঞতার ওই অন্ধকার যুগের নারীদের মতন তোমরাও তোমাদের সৌন্দর্যকে বাইরে ডিসপ্লে করে ঘুরে বেড়িও না।
বলি নাউজুবিল্লাহ। কিন্তু এই রকম মানুষ, এই রকম মেয়ে আমাদের সমাজে আছে না নাই?
এরকম মেয়ে আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই?
সমাজে আছে হুজুর, আমাদের ঘরে নাই, সব পর্দাশীল আছে না নাই?
সমাজে আছে, ঘরে নাই, সব পর্দা, সব পর্দা আছে না নাই?
সামনে কিছু কথা বলবো, শোনেন।
সামনে কিছু কথা বলবো,
এই পর্দার বিধানটা শুধু আপনার আমার মা বোনদের জন্য, এটাই কি বাধ্যতামূলক, নাকি নবী রাসূলদের স্ত্রীদের জন্যই বিধান ছিল?
আপনার আমার মা বোনদের জন্য এটাই কি বাধ্যতামূলক, নাকি নবী রাসূলদের জন্যই বিধান ছিল? বিধান ছিল শুধু আমাদের জন্য নয়।
শুধু আমাদের জন্য নয়। কোরআনুল কারীমটা খুলে দেখবেন, তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ ওয়া তাআলা শুধু আমাদেরকে নয়, বরং বিশ্ব নবীজিকে নির্দেশ করেছেন।
কোরআনুল কারীমটা খুলে দেখবেন, তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাদেরকে নয়, বরং বিশ্ব নবীজিকে নির্দেশ করেছেন।
পৃথিবীর মধ্যে আমার নবীজির স্ত্রী, পৃথিবীর মধ্যে নবীজির স্ত্রীগণ এবং নবীজির মেয়েগুলো, নবীজির মেয়ে নবীজির স্ত্রীদের মতন আদর্শবান চরিত্রবান নারী পৃথিবীর বুকে আসে নাই, বর্তমানে নাই, ভবিষ্যতেও আসার কোনো সম্ভাবনা নাই।
পৃথিবীর মধ্যে আমার পৃথিবীর মধ্যে নবীজির স্ত্রীগণ এবং নবীজির মেয়েগুলো, নবীজির মেয়ে নবীজির স্ত্রীদের মতো আদর্শবান চরিত্রবান নারী পৃথিবীর বুকে আসে নাই, বর্তমানে নাই, ভবিষ্যতে আসার কোনো সম্ভাবনা নাই।
তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিন ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন
তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে বলেন, আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিন ওয়া মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না
জালাবিবিহিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিনদের নারীদেরকে পর্দা করতে বলুন এবং তাদের গায়ে চাদরের কিছু অংশ যেন তারা নিচের দিকে ঢেলে দিয়ে পড়ে।
আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিনদের নারীদেরকে পর্দা করতে বলুন এবং তাদের গায়ে চাদরের কিছু অংশ যেন তারা নিচের দিকে ঢেলে দিয়ে পড়ে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার হাবিব স্ত্রীদের জন্য পর্দার কথা বলেছেন, মেয়েদেরকে পর্দা কথা বলেছেন।
আল্লাহ পাক তার হাবিব স্ত্রীদের জন্য পর্দার কথা বলেছেন, মেয়েদেরকে পর্দার কথা বলেছেন।
শুধু তাই নয়, যারা নিজেদেরকে মমিন মুসলমান ইমানদার দাবি করবে, ও নবী আপনি তাদেরও মেয়েদেরকে আপনি পর্দা করতে বলুন।
শুধু তাই নয়, যারা নিজেদেরকে মুমিন মুসলমান ইমানদার দাবি করবে, ও নবী, তাদেরও মেয়েদেরকে আপনি পর্দা করতে বলুন।
বলুন না সুবহানাল্লাহ। পর্দার গুরুত্ব কত বেশি শোনন।
পর্দার গুরুত্ব কত বেশি শোনো,
পৃথিবীর বুকে নবীজির স্ত্রীদের মতন পর্দাশীল আদর্শবান নারী আর দ্বিতীয় কেউ হবে না।
পৃথিবীর বুকে নবীজির স্ত্রীদের মতন পর্দাশীল আদর্শবান নারী আর কেউ হবে না, হবে না।
তারপরেও আল্লাহর নবী এই পর্দাটাকে কতটা গুরুত্ব দিয়েছেন।
তারপরেও আল্লাহর নবী এই পর্দাটাকে কতটা গুরুত্ব দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির কাছে বসা ছিলেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা ছিলেন দুইজন স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির কাছে বসে আছেন।
নবীজির দুইজন স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির কাছে বসে আছেন। ঠিক সেই মুহূর্তে নবীজির একজন অন্ধ সাহাবী, নবীজির অন্ধ সাহাবী যার নাম হলো ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ঠিক সেই মুহূর্তে নবীজির একজন সাহাবী, নবীজির অন্ধ সাহাবী যার নাম হলো ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা সাহাবী নবীর কাছে আসছেন, নবীর কাছে তখন স্ত্রীরা বসা।
উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অন্ধ সাহাবী নবীর কাছে আসছেন। নবীর কাছে তখন স্ত্রীরা বসা। আল্লাহর নবী বলেন, ও আমার স্ত্রীরা, তোমরা আমার অন্ধ সাহাবী, অন্ধ সাহাবীর থেকে তোমরা পর্দা করো।
আল্লাহর নবী বলেন, ও আমার স্ত্রীরা, তোমরা আমার অন্ধ সাহাবী, সাহাবী থেকে তোমরা পর্দা করো।
আল্লাহু আকবার বলে।
চোখে দেখে না, দেখে না, দেখে না, অন্ধ সাহাবী ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা নবী বলেন, ও আমার স্ত্রীরা, তোমরা আমার অন্ধ সাহাবী থেকে পর্দা করো।
দেখে না সাহাবী ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা ও আমার স্ত্রীরা, তোমরা আমার অন্ধ সাহাবী থেকে পর্দা করো।
সাহাবীরা সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো অন্ধ, তিনি তো আমাদেরকে দেখতে পাবেন না, দেখবেন না।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো অন্ধ, তিনি তো আমাদেরকে দেখতে পাবেন না, দেখবেন না।
নবীজি বলেন, আমার সাহাবী অন্ধ, আচ্ছা বলো তো স্ত্রীরা, তোমরা কি অন্ধ?
নবীজি বলেন, আমার সাহাবী অন্ধ, আচ্ছা বলো তো স্ত্রীরা, তোমরা কি অন্ধ?
আল্লাহু আকবার। আমার সাহাবী দেখবে না, কিন্তু তোমরা তো অন্ধ না, তোমরা তো তাকে তোমরা দেখতে পাবে।
আমার সাহাবী দেখবে না, কিন্তু তোমরা তো অন্ধ না, তোমরা তো তাকে তোমরা দেখতে পাবে।
অতএব এই সাহাবীর সামনেও তোমরা পর্দা করো।
অতএব এই সাহাবীর সামনেও তোমরা পর্দা করো।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পর্দা কত গুরুত্ব, পতা কত মর্যাদা, কত গুরুত্ব ইসলাম দিয়েছে।
পর্দা কত গুরুত্ব, কত মর্যাদা, কত গুরুত্ব ইসলাম দিয়েছে।
সম্মানিত হাজরিন, আল্লাহর নবী অন্ধ সাহাবীদেরকে দেখেও স্ত্রীদেরকে এই রকম নির্দেশ করছেন।
সম্মানিত হাজরিন, আল্লাহর নবী অন্ধ সাহাবীদেরকে দেখেও স্ত্রীদেরকে এই রকম নির্দেশ করছেন।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আজকে আপনি ডানে বামে তাকিয়ে দেখুন, আজকে বেহাইয়াপনা, নির্লজ্জতা আমাদের মেয়েদের, নারীদের এতটাই বেড়েছে, আজকে চাচার চাচা ভাস্তির সামনে, মামা ভাগ্নির সামনে যে সুন্দরভাবে একটু বসে গল্প করবে, সেই রকম ভাগ্নি ভাস্তির শালীনতা পোশাকও আজকে আমাদের ঘরে নাই।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আজকে আপনি ডানে বামে তাকিয়ে দেখুন, আজকে বেহাইয়াপনা, নির্লজ্জতা আমাদের মেয়েদের, নারীদের এতটাই বেড়েছে, আজকে চাচার চাচা ভাস্তির সামনে, মামা ভাগ্নির সামনে সেই রকম ভাস্তির শালীনত পোশাকও আজকে আমাদের ঘরে নাই।
ঠিক না ব্যাঠি?
ঠিক না ঠিক না ঠিক না।
অনেকের কাছে কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব না অবাস্তব?
অনেকের কাছে কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু কিন্তু বাস্তব না অবাস্তব?
নারীরা যখন বেপর্দাভাবে সমাজে ঘোরে, হাদিসে কি গুরুত্ব দিয়েছে শোনন।
নারীরা যখন বেপরদা ভাবে সমাজে ঘোরে, হাদিসে কি গুরুত্ব দিয়েছে শোনো।
আল্লাহর নবী বলছেন, আল মারআতু আল মারআতু আওরাতান ফাইদা খরাজাত তাশহারাফা শাইতান।
আল্লাহর নবী বলছেন, আল মারআতু আল মারআতু আওরাতান ফাইদা খরাজাত তাশহারাফা শাইতান।
নারীরা যখন বেপর্দা হয়ে বাইরে যায়, শয়তান তাদের দিকে তাকিয়ে ফিতনা ছড়ায়।
নারীরা যখন বেপরদা হয়ে বাইরে যায়, শয়তান তাদের দিকে তাকিয়ে ফিতনা ছড়ায়।
নাউজুবিল্লাহ। এখন অনেক নারীরা তো মনে করতে পারে যে হুজুর তাহলে তো আমরা বেঁচে গেলাম, আমরা বাইরে যাই শয়তান ফিতনা ছড়ায়, তা শয়তানের দোষ।
নারীরা তো মনে করতে পারে যে হুজুর তাহলে তো আমরা বেঁচে গেলাম, আমরা বাইরে যাই শয়তান ফিতনা ছড়ায়, শয়তানের দোষ, শয়তানের দোষ, শয়তানের দোষ।
নারীরা যখন বেপর্দা হয়ে বাইরে যায়, শয়তান তখন তাদেরকে দেখে তাদের দিকে তাকিয়ে ফিতনা ছড়ায়।
নারীরা যখন বেপরদা হয়ে বাইরে যায়, শয়তান শয়তান তখন তাদেরকে দেখে তাদের দিকে তাকিয়ে ফিতনা ছড়ায়।
এইখানে শয়তানের দোষ কেন নয়? তার কারণ সেই নারীর তো হিসাব হবে, যেই নারী ভালো মন্দ বুঝার যোগ্যতা বুদ্ধি আল্লাহ মেধা তাকে দিয়েছে, যার এই বুদ্ধি বুঝার বুদ্ধি নাই তার তো কোনো হিসাব নাই।
কেন নয়? তার কারণ সেই নারীর তো হিসাব হবে, যেই নারী ভালো মন্দ বুঝার যোগ্যতা বুদ্ধি আল্লাহ মেধা তাকে দিয়েছে, যার এই বুদ্ধি বুঝার বুদ্ধি নাই তার হিসাব নাই।
এই জ্ঞান আকল যার আছে হিসাব তার।
এই জ্ঞান আকল যার আছে হিসাব তার।